Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel AS Vlogs. তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মনোটন বাইকস, ঠিক আছে, সুজুকির সবচেয়ে বেস্ট ওয়ান্ডারফুল viral bike. মোটামুটি জোস 50 ছিল। তো এই বাইকটার সাথে ওই বাইকটা কতটা আর কি মিল অমিল আছে সেটাই বলবো। ইঞ্জিনের দিক থেকে এটার কোনো অমিল নেই, ওখানে যে ইঞ্জিন আছে এখানেও কিন্তু সেই একই ইঞ্জিন আছে। ব্রেকের দিক থেকেও ঠিক আছে, ব্রেকের দিক থেকেও দুইটা, ওইটা শুধু একটু রংটা আলাদা, এটা হচ্ছে হলুদ কালারের আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের, ঠিক আছে। কিন্তু সাইজ, তারপর ব্রেক শু প্যাড সব একই। হ্যাঁ, তারপরে বাম্পারের দিক থেকে এইটা আপনাকে কিনে লাগাইতে হবে, আর ওইটাও আমাকে কিনে লাগাইতে হবে, এটা অফিস থেকে দিচ্ছে না। আর লুকসের দিক থেকে ওইটা একটু চোখা, এটা একটু চিকন, এই আর কি। আর টায়ারগুলোর দিকে যদি আমরা তাকাই, টায়ারগুলো দেখব যে দুইটাই সেম কিনা। আসলে বলতে গেলে হ্যাঁ, বলতে পারি আমরা দুইটা টায়ারেই যথেষ্ট আর কি সেম, কিন্তু হয়তো কোম্পানি আলাদা। এটা হচ্ছে এমআরএফ, এইটা সিয়েট। হ্যাঁ, আমি ঠিক বলছি যে ওইটা হচ্ছে এমআরএফ টায়ার থাকে, এটা হচ্ছে সিয়েটের, আর সামনেরটা সিয়েট। তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম দুইটা গাড়ি দেখে যে ওই দুইটা গাড়ির মধ্যে যে যদি আপনি নতুন লেটেস্ট মডেলটা নেন তাহলে কিন্তু আপনি এমআরএফ টায়ারটা অনায়াসে আর কি পাবেন, আর যদি আগের মডেলটা নেন তাহলে আপনাকে সিয়েট টায়ার পেতে হবে। আর দুইটা টান স্পিডের মধ্যে বলবো যে আসলে এই গাড়িটার টানটা বেশি হবে, এই মনোটনের টান একটু বেশি, গাড়িটা একটু পাতলা হওয়ার কারণে এটা কিন্তু টানটা জোস। আর এটাতে টান একটু কম, এটাও কার্বোরেটর ইঞ্জিন, এটার টান কিন্তু মনোটনের মতো না, এখানে 130 উঠে এটা 121 বা 117 গিয়ে কিন্তু থামে যায়, বুঝাইতে পারছি। কিন্তু ব্রেকিংয়ের দিক থেকে দুইটা গাড়ি একই পারফরমেন্স রাখে, এরও ব্রেকিং যেরকম সিস্টেম আছে ওটাতেও কিন্তু একই সিস্টেম আছে। আর দামের দিক থেকে এটা 2 লাখ 4-5-এর মধ্যে পাবেন, এটা 2 লাখ 38, খালি একটু দেখতে মডেলটা আলাদা, এই আর কি। তো মোটামুটি আমার দিক থেকে আমি যদি বলি যে কোনটা গাড়ি ভালো হবে, তো মনোটনটাই ভালো হবে। আর ব্রেকের দিক থেকে এইটা একটু আপডেট আছে, এটা দেখেন পিছন জায়গায় ডিস্ক আছে, এখানে কিন্তু ড্রাম ব্রেক আছে, বুঝাইতে পারছি। সিটিং পজিশন, হাইট, তারপরে ক্লাচ গার্ড, লিভার যা আছে সব কিছুই কিন্তু সেম, খালি একটু লুকটা চেঞ্জ আর ডিস্ক, এতটুকুই তফাৎ। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, আর আপনারা কোনটা গাড়ি চয়েস করতেছেন, এইটা না এইটা, এটা একটু আমাদেরকে জানিয়ে দিবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।